চা বা কফি এটা কি শুধুই মানে চা বা কফি? আমি তো মনে করি যে না, এক কাপ চা হলে মন্দ হয় না। এক কাপ চায়ের সঙ্গে বা এক কাপ কফির সঙ্গে মিশে থাকে একজন মানুষের আবেগ, অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা, মন খারাপ। আমার মনে হয় যে চা এটা আমাদের একটা বিষণ্ণতা দূর করে। চায়ের সঙ্গে আমরা কিছুটা সময় নিজের করে কাটাতে পারি, নিজের একান্ত কিছু সময় কাটাতে পারি, একান্ত কিছু মুহূর্ত, ভালো লাগার কিছু মুহূর্ত আমরা এই চায়ের কাপে যখন চুমুক দেই তখন মনে হয় যে না, অনেকটা শান্তি, অনেকটা মানে খুব ভালো একটা সময় পার করতেছি। তো চা কেউ যদি অফার করে আমার মনে হয় না যে তাকে না করা উচিত। এক কাপ চায়ের সঙ্গে মিশে থাকে অনেক গল্প, অনেক ভালো লাগা, মন্দ লাগা, অনেক না বলা কথা। তো চাটা আসলে শুধু চা না, চা একটা মানুষের অনুভূতি বা একটা মানুষের আবেগ, আমি এইটাই মনে করি। তো আমার মতো এরকম কে কে মনে করেন? আর চা বা কফি এটা খেতে কে না পছন্দ করে? এক কাপ চা হলে কিন্তু মন্দ হয় না সকাল সন্ধ্যায়। তো যাই হোক, এক কাপ চা সবার জন্য। তাই তো চাটা হচ্ছে আমি এখন ঢেলে নিচ্ছি। আর চা সত্যি অন্যরকম একটা অনুভূতির জাগান দিয়ে দেয়। তো যাই হোক, চা পছন্দ করেন কে কে আছেন আমার মতো? আমি চাটা খুব পছন্দ করি, কিন্তু ইদানিং আমার খাওয়া হয় খুব কম। তারপরেও আবার শুরু করেছি। মনে হয় যে না, চা ছাড়া চলে না বা কফি ছাড়া চলে না। তবে আমি কফির থেকে চাটাতে বেশি কমফোর্টেবল। আমার কাছে হচ্ছে লাল চাটা বেশি ভালো লাগে, কিন্তু ইদানিং দুধ চা খাইতে খাইতে একটু অভ্যস্ত হয়ে গেছি।